জনাব রেজাউল করিম ভাই, আপনি এই মহা আজীব গ্রন্থ আল কোরআনুল কারিমের পথে কিংবা এর সন্ধান কিভাবে পেলেন?
আমি কোরআন অধ্যয়ন করতাম ছোটকাল থেকেই, কিন্তু কোরআন নিয়ে আমাদের চিন্তা গবেষণা করতে হবে এ ধরনের চিন্তা ভাবনা আমার কখনই আসে নাই। যে একদল লোক তারা প্রচার করে যে কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন দিয়ে জীবন গড়ুন। তা আমি এটা দেখার পর আমার মনে মনে তখন একটা বিদ্রুপ আসলো তাদের প্রতি যে তারা কোরআন পড়বে, তাহলে তারা হাদিস কেন পড়বে না? হাদিস তো রসুলের দেয়া বিধান। আমি সেই সূত্রেই এই কোরআন পড়া শুরু করলাম বাংলায়। এর আগে বহুবার বাংলায় পড়েছি, কিন্তু আমি যেই মনোভাব নিয়ে পড়ছি সেটা হলো হাদিসের মনোভাব নিয়ে আমি কোরআন পড়ছি, যে ওখান থেকে আমি হাদিস দিয়া সেটাকে বিশ্লেষণ করছি। কিন্তু পরবর্তীতে আমি যখন কোরআন পড়া শুরু করলাম তখন এই কোরআন আমাকে টেনে নিল যে তুমি আরও পড়ো, আরও পড়ো। তখন আমার দিন নাই রাত নাই, আমার মোবাইলে আমি এই কোরআন দিন রাত কাজের ভিতরে রাত্রে রাত্র 1টা 2টা পর্যন্ত এই কোরআনের বাংলা পড়া শুরু করলাম। তো পড়তে পড়তে আমি দেখি যে কোরআনে অনেক কথা, যে কথা মানুষের জীবনের কথা, যে কথা আল্লাহর কথা, যে কথা মানুষের জীবন ব্যবস্থার কথা। তো এটা পড়তে পড়তে আস্তে আস্তে আমি এই ফেসবুকের মধ্যে কয়েকটা গ্রুপ পেয়ে গেলাম। একটা গ্রুপ, সেই গ্রুপে তারা কোরআনের কথা বলে। তো প্রথম প্রথম তাদের কাছ থেকে শুনতাম যে তারা কি বলে, তারপরে আবার ওটে নিয়ে আমি একা একা নিজে নিজে পড়াশোনা করতাম যে আসলে এগুলা তো আগে কখনো বুঝি নাই, এরকম ভাবে বুঝতে হবে, বুঝতে হবে। তারপরে এক সময়তে মানে আমার মনে চিন্তা আসলো যে আমি যে নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া আল্লাহকে বলতেছি যে আল্লাহর কথা আল্লাহকে শোনাচ্ছি, এতে আল্লাহর কি লাভ? আল্লাহ কি এটা জানেন না যে উনি কি রচনা, উনি কি আমাদের কাছে বিধান দিয়েছেন? তখন আমি সেটা আল্লাহকে কেন শোনাই এবং আল্লাহকে আমি কেন বলি যে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহকে কেন বলি ইন্না আতাইনা কাল কাউসার, এ কথা কেন আমি আল্লাহকে বলি? এটা তো মানে স্বাভাবিক অর্থে এটা মানে আল্লাহকে বলার কথা না, আল্লাহ আমাকে বলেছেন, আমি কেন সেটা আল্লাহকে বলবো? তো এভাবে আস্তে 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 আমি এই যে 4 বছরে, এই 24 সাল, আজকে 25 সালের তৃতীয় দিন, এই 4 বছরে আল্লাহ আমাকে যতটুকু হেদায়েত দিছেন আমি সেই আল্লাহর পথে এগুচ্ছি। এখন যেটা আমি মনে করি যে এই কোরআনই একমাত্র আমাদের জন্য বিধান, সুন্নাহ, এর বাইরে কোনো বিধান যেটা আল্লাহর বিধান, সেই বিধান অন্য কারো কাছে নাই। তো এই হিসাবে এখন আমি এই কোরআনকেই আল্লাহর বিধান হিসাবে বেছে নিয়েছি। আমি আগের থেকে সরে এসেছি। এখন আমার পথ যে আমি এই কোরআনকে আরও চিন্তা ভাবনা করব, আরও গবেষণা করব, আরও এই কোরআনের আল্লাহর প্রকৃত সত্য কথাগুলিকে আমি আমার নিজের মধ্যে ধারণ করব। এবং এই কোরআনকে যারা ভুল অর্থে, যারা কৌশলে এই কোরআনের অর্থগুলি বিভিন্ন দিকে সেই ইসের দিকে, সেই পৌত্তলিকতার দিকে নিয়ে গেছে, সে ওই জরাথুস্ট্রের দিকে যে নিয়ে গেছে, যে আমি সেগুলোর বিরুদ্ধে এখন সোচ্চার, আমি তা নিয়ে গবেষণা করছি এবং আমি এই আল্লাহর দিকে ধাবমান হচ্ছি।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি যেন এই মহা আজীব গ্রন্থের দায়ী ইলাল্লাহ হতে পারেন অথবা এই কেতাবের আপনি তাবলিগ করতে পারেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই প্রার্থনাই করছি।
রব্বানা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
আপনাকে রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। আপনাকে অশেষ ধন্যবাদ।